প্রত্যেকটি ট্যুরই সৃষ্টি করে এক একটা গল্প, নিয়ে আসে বিভিন্ন রকমের অভিজ্ঞতা, তৈরি করে সুন্দর সুন্দর মুহূর্ত। আজকে তৈরি করতে চলেছি সেরকমই একটা গল্প। দুই চাকার উপর এক দীর্ঘ পথে। সকালটা একদম নিরিবিলি, শান্ত স্নিগ্ধ বৃষ্টি মাখা। বসিরহাট শহর তখন সবে সবে ঘুম থেকে উঠেছে, আর আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের খোঁজে মন্দারমণির পথে। সামনে প্রায় দুশো কুড়ি কিলোমিটারের রাস্তা, বাতাসে ভেসে আসছে সমুদ্রের হাতছানি। দূরে সূর্য উঠেছে, তবে মেঘের আড়ালে। চলো রেডি হয়ে নি আর শুরু করি আজকের যাত্রা। ঘড়িতে সময় এখন সবে পৌনে সাতটা। আমরা ফুল রেডি হয়ে রাইডিং জ্যাকেট পরে হেলমেট পরে একদম রেডি। দুর্গাপুজোর শেষে এখন দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ার পালা। দিনটা ছিল ফিফথ অক্টোবর। ঘুম থেকে উঠেই দেখেছিলাম আকাশের মুখ ভার, তবে আকাশটা একটু পরিষ্কার হতে আমরা একটু আশার আলো দেখতে পেলাম।
হাই এভরিওয়ান, আমি বৃষ্টি, আর বৃষ্টিকথা নতুন একটা ভিডিওতে তোমাদের আরো একবার বিগ welcome. আমাদের ট্যুর জার্নি বেশ অনেকদিন পরেই আবার শুরু হলো, কারণ মাঝে বেশ এক দু মাস আমরা কোথাও যাইনি, তাই তোমরা কোনো ভিডিও পাওনি। তো আজকে আমরা বেরিয়েছি। আজকে তারিখটা হলো ফিফথ অক্টোবর, জাস্ট দুদিন আগেই আমাদের এখানে বিজয়া দশমী শেষ হয়েছে। তো একটা পুজোর রেশ চলছিলই, তো সেটার জন্য একটা মন খারাপ ছিল যে পুজোটা হয়ে গেল। সেই দুঃখের মধ্যেই একটা ট্যুর করে ফেলছি আমরা। যাচ্ছি কাছে পিঠেই যাবো, কারণ এরপরে যাবো একটা বড় সড়ো ট্যুরে, সেটার ভিডিও তোমরা দেখতেই পাবে। তো তার আগে একটা ছোটখাটো ট্যুর বন্ধু বান্ধব মিলে। আর এবার সব থেকে বেশি ইউনিক যেটা, সেটা হচ্ছে biketrip, যেটা এর আগে কখনো আমাদের করা হয়ে ওঠেনি। সবসময় আমরা গাড়িতে যেতাম, ট্রেনে যেতাম, ফ্লাইটে যেতাম। এবার পুরোটাই যাবো হচ্ছে বাইক ট্যুরে। বেশি দূরে নয়, আগে থেকে বলে দিচ্ছি যে বিশাল দূরে যাবো এরকম কোনো ব্যাপার না, কাছে পিঠেই যাবো। আর আমাদের কাছে পিঠে বলতে digha, কিন্তু না, আমরা তো digha যাই না, আমরা যাবো হচ্ছে মন্দারমণি। চলো মন্দারমণিতে একটা নিউ রিসোর্টে, মানে নতুন হোটেলে থাকবো। আমরা যতবার গেছি আমাদের পছন্দের কিছু হোটেল থাকে প্রত্যেকবারের মতোই, সেখানে থাকা হয়। কিন্তু এবার পুরোপুরি একটা আলাদা হোটেলে আমরা থাকবো। সবকিছুই কিভাবে যাচ্ছি, কোথায় থাকছি, সেখানে গিয়ে কি কি অ্যাক্টিভিটি করছি, সেখানকার প্রাইস কিরকম, সেখানকার মানে ভাড়া কিরকম, সবকিছুই ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমরা আজকে আমাদের জার্নি স্টার্ট করেছি রয়্যাল এনফিল্ডের meteor three fifty-র এই বাইকটা দিয়ে। বাইকের ডিটেলস যদি জানতে হয় তাহলে আমাদের আরও একটি চ্যানেল আছে রাজবৃষ্টি শর্টস বলে, সেখানে গিয়ে তোমরা বাইকের ডিটেলস জেনে নিতে পারো। যাই হোক, যাত্রা শুরু করার আগে খুব দরকার যানবাহনের পেট ভর্তি করানো। তো এখানে চলে আসলাম তেল ভরতে। এই বাইকটার ওয়েট প্রায় একশো নব্বই কেজি মতো, আর এখানে প্রায় পনেরো লিটার তেল ধরে। আমরা এখানে হাজার টাকা মতো তেল ভরে নিলাম, তারপর আবার কন্টিনিউ করলাম আমাদের রাইড। একটু এগিয়ে আসতেই দেখলাম রাস্তাঘাট পুরো একদম ভিজে, মানে বোঝাই গেছে এখানে বেশ ভালোই বৃষ্টি হয়েছে আর রাস্তার ধারেও জল জমে গেছে। ইভেন দেখতেও পাবে আকাশে বেশ মেঘও করে রয়েছে।
তবে যাই বলো, ওয়েদারটা বেশ ভালো লাগছিল, মানে রোদের থেকে যেন এই সিচুয়েশনটা আমার বেটার মনে হচ্ছিল। বেশ ঠান্ডা ঠান্ডা একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়েছিল। তবে যেতে হবে বেশ অনেকটা রাস্তা, প্রায় দুশো কুড়ি কিলোমিটার মতো, যেতে টাইম লাগবে প্রায় ছ ঘন্টা। বৃষ্টি এত সুন্দর ওয়েদার তৈরি করেছে, আবার বৃষ্টি না আমাদের বাদশাদে।
এই মুহূর্তে আমরা ক্রস করছি বেড়াচাপা। আমরা বসিরহাট থেকে বেরিয়েছি, তখন বাজে সাতটা দশ দশ পনেরো মতো হয়েছে। আমরা ঠিক করেছিলাম সাড়ে ছটা, মানে ডট সাড়ে ছটাতেই বেরোবো। দেন অনেক সকালে উঠেও গিয়েছিলাম, কিন্তু বেড়াচাপা থেকেও দুজন আসবে আমাদের সাথে জয়েন করবে। আমরা বসিরহাট থেকে দুটো বাইক বেরিয়েছি, বেড়াচাপা থেকে দুজন আমাদের এক হবে, আর বোলপুর থেকে কিছু বাইক আসবে, তারা ওরাও মাঝ রাস্তার মাঝে অ্যাড হবে, আমাদের সাথে জয়েন হবে। যেতে তো টাইম লাগবে বেশ খানিকক্ষণ, প্রায় আশা করছি দেড়টার মধ্যে ঢুকে যাবো। মাঝে একটা জায়গায় থামবো, একটু ব্রেকফাস্ট করবো, কারণ সকালে কিচ্ছু খেয়ে বেরোয়নি। চলো দেখি কোথায় থামা যায়। বাড়ি থেকে বেরিয়েছি প্রায় দেড় ঘন্টা মতো হলো। রাস্তায় রাস্তার পাশেই যে চায়ের দোকানগুলো হয় ওখানে একটু দাঁড়ালাম, কারণ বেড়াচাপা থেকে যে দুজনের আসার কথা তারা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। বললাম যে ওদের ওখানে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ওদের বেরোতে একটু লেট হয়ে গেছে। তো রাস্তায় দাঁড়ানোর থেকে মনে হলো একটা দোকানে এসে একটু ওয়েট করা ভালো, সাথে কিছু খাওয়াও হয়ে যাবে, আর একটু জলও কেনার ছিল, ওই জন্য এখানেই থামলাম। এদিকে লেট হলে তো ওইদিকে পৌঁছাতেও লেট হয়ে যাবে। ইভেন ওয়েদারটাও একটু খারাপ আছে, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক কোথায় মানে ঠিকঠাক যেতে পারি কিনা বা কোথাও গিয়ে দাঁড়াতে হয় কিনা।
অ্যাকচুয়ালি বাইক ট্যুরের অভিজ্ঞতা দারুণ। তোমরা যারা বাইক ভালোবাসো তারা আমার সাথে একমত হবে। সে তুমি বাইক চালাতে পারো আর আমার মতো নাই পারো, বাইক ট্যুর কিন্তু দারুণ।
তো চায়ের দোকানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটুখানি চা বিস্কিট একটা কলা খেলাম। খাবার পর দেখলাম যে ওরা চলে এসেছে। এখন আমরা টোটাল চারটে বাইক দেগঙ্গা থেকে স্টার্ট করলাম আমাদের জার্নির বাকি পার্টটা। ডানকুনি থেকে আবার মিট হবে আরো কিছু জনের সাথে, আরো কিছু বাইক আমাদের সাথে অ্যাড হবে। তো চলো এখান থেকে ডিরেক্ট যাবো ডানকুনি। ডানকুনিতে গিয়ে একটু দাঁড়াবো, ওখানে যদি সবাই আর কিছু খায় তো তার জন্য একটু দাঁড়াতে হবে। চলো
তারপর ঠিক করলাম দেগঙ্গা হয়ে চলে যাবো বাদু, মানে ডিরেক্ট বারাসাত দিয়ে ঢুকবো না, বাদু দিয়ে মধ্যমগ্রামে ওঠা যায়। তো ফার্স্টে ওটাই ঠিক করলাম, আর ওই ঠিক করাটাই আমাদের পুরোপুরি ব্লান্ডার হয়ে গেল। ওই রাস্তাটা এত খারাপ ছিল আর এত জ্যাম ছিল যে ওখানেই অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গেল। এখনও পর্যন্ত সবে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার মতো এসছি, আর টাইম প্রায় লেগে গেছে দু ঘন্টা থেকে দু ঘন্টা পনেরো মিনিট মতো, মানে কিছুটা লেট এখানেই হয়ে গেল। তবে মধ্যমগ্রামের মেন রোডে উঠে একটু শান্তি পেলাম, কারণ রাস্তাটা মোটামুটি ফাঁকা ছিল।
এখন আছি মধ্যমগ্রাম চৌমাথা।
এখনো প্রায় একশো আশি কিলোমিটার মতো রাস্তা বাকি আছে, যেটা টাইম লাগবে এখনো ম্যাক্সিমাম চার ঘন্টা। চৌমাথা অব্দি আসতে প্রচন্ড জ্যাম পেলাম, রাস্তা প্রচন্ড খারাপ। থেকে বারাসাত হয়ে ঘুরে আসলে বোধহয় আমরা ইজিলি পৌঁছে যেতে পারতাম। যাই হোক, এখান থেকে রাস্তাটা স্মুথ পাবো আর এক্সপেক্ট করছি।
আমরা এখন এয়ারপোর্টটা পেরিয়ে ভিআইপি রোডের উপর দিয়ে যাচ্ছি, যেখানে এরকম গাছ আচ্ছাদিত একটা ডিভাইডার রয়েছে। অন্য রাস্তাটি ঢুকে গেছে শহরের মধ্যে, আর এই রাস্তাটি মনে হয় যেন শহরের বাইরেই চলে এসেছি, মানে এত সুন্দর লাগে এই রাস্তাটা আমার অতিক্রম করতে। পুরো গাছ দিয়ে দুই সাইডে গাছ, সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট করে। তবে আমাদের যাদের বাইক ট্যুর করার অভ্যেস নেই তাদের কাছে একটু কষ্টেরই, কারণ আমরা এই কলকাতা পর্যন্ত আসতেই আমাদের পা ব্যথা হয়ে গেছে, পায়ের দুটো থাই ব্যথা করছে, ঠিক করে বসা যাচ্ছিল না। এখনো কতটা রাস্তা বাকি আমরা তো সেখানেই চিন্তায় পড়ে গেছিলাম যে কিভাবে বাকি রাস্তাগুলো কভার করব। আর এটা তোমরা আমার সাথে এগ্রি করবে যে যে বাইক চালায় এতক্ষণ ধরে তার থেকেও এতক্ষণ ধরে পিছনে বসে থাকতে বেশি কষ্ট, কিন্তু আমি তো বাইক চালাতে পারি না, আর কোনো অপশান নেই, পিছনে বসেই যেতে হবে। আগের রাস্তাগুলো পিছনে ফেলে যখন এই জায়গাটায় আসি মনে একটা আলাদাই শান্তি কাজ করে। ওই যে উঁচু হয়ে একটু মন্দিরটা দেখতে পাবো, এটাতেই যেন শান্তি।
এই অবধি আসলাম মানে অনেকটাই চলে আসলাম। সত্যি কথা, আমরা যেখান থেকে আসি সেখান থেকে এই অবধি আসতে পারা মানেই যেন অর্ধেক আসা হয়ে যায়, কারণ আমাদের ওই রাস্তাটাতে এত জ্যাম থাকে, এত ডিস্টার্ব থাকে রাস্তাটা, তো এই আর এই টাইমটুকু প্রচন্ড হেডটেকে কাটে, তারপরে রাস্তাটা স্মুথ হয়ে যায়। আহ এখন বাজে এক্স্যাক্টলি নটা পঞ্চাশ।
এই মুহূর্তে আমরা ক্রস করছি বালি বিচ বা বিবেকানন্দ সেতু, এবং আমাদের ডান দিকে রয়েছে দক্ষিণেশ্বরের মন্দির।
এই ব্রিজটা পার করে গিয়ে আমি কোথাও একটা দাঁড়াবো। হ্যাঁ, ওখান থেকে তিনটে বাইক আমাদের সাথে অ্যাড হবে, আমরা যাচ্ছি এখন চারটে বাইক মিলে।
এখান থেকে মন্দারমণির ডিস্টেন্স একশো ষাট কিলোমিটার মতো, টাইম লাগবে সাড়ে তিন ঘন্টারও বেশি। আর এখান থেকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, এই রাস্তা চলে যাচ্ছে মুম্বাই আর ওই রাস্তা চলে যাচ্ছে দিল্লি। আমরা যখন বোলপুর যেতাম প্রত্যেক সপ্তাহে, তখন ওই রাস্তা ধরে আমরা বোলপুর যেতাম। যাই হোক, ডানকুনি ছেড়ে একটু এগিয়ে আসতেই আমাদের অন্যান্য বাইকারদের সাথে দেখা হয়ে গেল। তো চলো আবার শুরু করা যাক জার্নির পরবর্তী পার্টটুকু। অ্যাকচুয়ালি ওরা আমাদের আরও আগেই বাড়ি থেকে বেরিয়েছে, কারণ ওরা আসে সেই সুদূর বোলপুর থেকে। তো চলো আর বেশিক্ষণ ওয়েট করে লাভ নেই, আবার শুরু করা যাক। তবে আমাদের জার্নিটাকে আরও ইন্টারেস্টিং করতে বৃষ্টি অলরেডি চলে এসেছে, ওই জন্য বেশি ক্যামেরা করতে পারেনি। এই জায়গাটা আমরা এখন ক্রস করছি শরৎ সেতু বা কোলাঘাট ব্রিজ, আর নিচ দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদী। ক্যামেরাগুলো বৃষ্টিতে ভিজে যাচ্ছিল, ওই জন্য একটু কষ্ট হচ্ছিল, ওয়াটারপ্রুফ তাও ওই যা হয় আর কি।
মাঝে আস্তে আস্তে তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আমরা খুব টেনশনেও পড়ে গিয়েছিলাম। ইনফ্যাক্ট মাঝে একটু দাঁড়ালাম, তো কিন্তু বৃষ্টিটা এমন, এখন ওয়েদারটা এরকম কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু একটুখানি পেরিয়ে এসে দেখলাম আর একদমই বৃষ্টি হয়নি, রাস্তাঘাট একদম শুকনো। কিন্তু মাঝে খুব টেনশনে পড়ে গেছিলাম কি করবো। রেনকোট সবার কাছে ছিল না, আর রেনকোট পরলেও সাথে লাগেজ আছে, আমরা নাই ফুল প্রোটেকশন নিয়ে বেরিয়েছি, সবার কাছে সেম ছিল না। এবার সবাই যেহেতু একসাথে বেরিয়েছি এরকম সবাই দাঁড়িয়ে গিয়েছিলাম, তো টেনশনেই পড়ে গিয়েছিলাম লেট হবে, আর খাওয়াও হয়নি সকাল থেকে। তারপর আর একটু এগিয়ে আসতেই দেখলাম ওয়েদারটা নর্মাল হয়ে গেল, আর বৃষ্টি পড়ছিল না। তো অনেকক্ষণ পরে একটা ভালো ধাবা পেয়েছি। ইভেন এখানটাতে অনেকটাই পরপর অনেকগুলো ধাবা আছে, তো মনে হলো এটাতেই ঢুকি, এটাতে একটু ফাঁকা ছিল সামনেটা, ওই জন্য এটাই ঢুকলাম। ঢুকেছি ভিতরে, অর্ডার দেওয়াও হয়ে গেছে। অর্ডার করেছি আমার জন্য অনিয়ন পরোটা, আর বাকিরা সবাই পুরি সবজি খাবে।
দেখেছো, খাওয়ার আনন্দে বলতেই ভুলে গেছি এই রেস্টুরেন্টটার নাম কি। এটা কোলাঘাটে অনন্যার হোটেল এবং রেস্টুরেন্ট। তো যাই হোক, আমাদের অর্ডার চলে এসেছে। এখানে আমি নিয়েছিলাম অনিয়ন পরোটা, আর ওরা নিয়েছিল পুরি সবজি। ওদের থেকে পুরি সবজিও একটু খেয়েছি আর অনিয়ন পরোটা তো খেয়েছি, দুটোই ছিল দারুণ খেতে। আর লাস্টে একটা অমলেটও নিয়েছিলাম।
কোলাঘাটে খাওয়া দাওয়া করলাম, করে এবার আমাদের ইঞ্জিনও একদম ফুল হয়ে গেছে। বাকি রাস্তাটা মনে হয় না আর কোথাও দাঁড়াতে হবে, যদি না শারীরিক কষ্ট হয়, কারণ মাঝে মাঝে পায়ে ব্যথা করছে অনেকে, তার জন্য দাঁড়াতে হবে। যদি প্রয়োজন না পড়ে তাহলে আর দাঁড়ানোর প্রয়োজন হবে না। চলো।
কোলাঘাট পার করা মানেই অর্ধেকটা চলে আসা। কোলাঘাট আসলে মনে হয় যে না, খানিকক্ষণ পরেই পৌঁছে যাবো, এরকম মনে হয়। যাই হোক, খানিকক্ষণ যাওয়ার পর আবার আসলো বৃষ্টি। আর এখানে বেশ ভালো জোরেই বৃষ্টি পড়ছিল, তার জন্য রাজ ওর জ্যাকেটের যে রেন কভারটা ছিল সেটা পরে নিল, আর আমারটা ছিল ওয়াটারপ্রুফ, ওই জন্য আমি আর এক্সট্রা করে পরিনি। শুধু আমরা নয়, যাদের কাছে রেনকোট ছিল ওখানে দাঁড়িয়ে সবাই রেনকোট পরে নিয়েছে। আর এখন দেখো, এখন বেশ ভালোই বৃষ্টি পড়ছে, আর আমরা তাও একটু সাহস করে ক্যামেরাটা বার করে ভিডিও করার চেষ্টা করছি। বাট এই জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে, একদম বৃষ্টি স্নাত কালো একদম ঘন রাস্তা, আর এরকম দুই সাইডটা বৃষ্টি পড়ে যেন আরো বেশি সবুজ হয়ে গেছে। কোলাঘাট থেকে কাকদিহি হয়ে চলে আসলাম মেচেদা। এখন যাচ্ছি নন্দকুমারের পথে। বেশ অনেকটা পথ চলে এসেছি, এখনো বাকি নব্বই কিলোমিটার মতো, আর টাইম লাগবে এখনো দু ঘন্টা। আর এই মুহূর্তে আছি নন্দকুমার, ওইদিকের রাস্তাটা সোজা চলে গেছে হলদিয়া, আর আমরা এই রাস্তা দিয়ে সোজা চলে যাব চাঁদিপুরের দিকে। চাঁদিপুর থেকে কানাই দিঘি হয়ে আমরা ঢুকে যাব কাঁথি। তবে রাস্তাটা যেতে এত ভালো লাগছিল, মানে যে পায়ে ব্যথা করছে, কষ্ট হচ্ছে একটানা বসে থাকতে, এই সুন্দর দৃশ্যগুলো দেখে সেই সব ব্যথা ভুলে যাচ্ছিলাম। তখন হয়তো মনে হচ্ছিল যে কষ্ট হচ্ছে, কিন্তু এখন যখন ভিডিও এডিট করতে বসে আমি এই সিনারিও গুলো দেখছি না, আমার মনটা যেন আবার ফিরে যেতে ইচ্ছা করছে ওইসব জায়গায়। আর রাস্তার দুই ধারে এখানে ডাব নিয়ে বসে পড়েছে, তোমরা জানোই কাঁথি ঢোকার মুখে এরকম ডাব বিক্রি হয় দুই সাইডে। প্রতিবারই খাওয়া হয়, কিন্তু এবার আর দাঁড়াবো না। আরো অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, এখন প্রায় নাচিন্দা ঢুকছি, আর নিচ দিয়ে বয়ে চলেছে রসুলপুর নদী।
রাস্তা বেশ ভালোই পেয়েছি, বৃষ্টির জন্য হয়তো আর একটু ফাঁকা রয়েছে।
এখন টাইম হয়েছে দুটো। এই মুহূর্তে আমরা এখন আছি নাচিন্দাতে। মাঝে বৃষ্টি হচ্ছে, দাঁড়িয়ে যেতে হচ্ছে, এইসবের জন্য অনেকটাই লেট হয়ে গেল। এখন তো দেখাচ্ছে এখান থেকে এখনো প্রায় সাতাশ কিলোমিটার মতো রাস্তা বাকি, যেতে টাইম লাগবে প্রায় পৌনে এক ঘন্টার মতো। চাউলখোলা দিয়ে ঢুকি প্রত্যেকবার, এবার একটা সোজা রাস্তা নাকি মানে আমাদের সাথে যে যাচ্ছে সে জানে, তো তার থ্রু দিয়েই হয়তো যাওয়া হবে ওই রাস্তাটা দিয়ে, যদি পসিবল হয়, কারণ অনেক রাস্তা দিয়ে ঢোকাটা পসিবল হয় না।
মানে ব্যাপারটা হলো প্রত্যেকবার কাঁথি থেকে চাউলখোলার দিকে যাওয়া হয়, তো এবার আর সেখানে যাব না, মানে যাব কিন্তু চাউলখোলা অবধি যাব না, মাঝে একটা শর্টকাট রাস্তা আছে, সেই রাস্তাটা আমরা ফলো করব সন্দীপ দার থ্রু দিয়ে। যাই হোক, এটা হচ্ছে কাঁথি মোড়। আমরা সোজা এই দিকটা ঢুকে গেলাম, যেই দিকটা দিয়ে মন্দারমণি digha চলে যাচ্ছে। তবে এই রাস্তা দিয়ে আমরা চাউলখোলা অবধি যাব না, সন্দীপ দা ফার্স্টে যাচ্ছে, ওনার পিছু পিছুই যাচ্ছি। চাউলখোলা যাওয়ার মাঝেই পড়বে রামচন্দ্রপুর, সেখান থেকে এই রাস্তাটা নেমে গেছে নিচে, এটা দিয়ে এখন যাব।
এই দিকের রাস্তাটা দিয়ে গেলে সোজা চাউলখোলা যাওয়া যেত, কিন্তু আমি বললাম আগেই যে এবার চাউলখোলা দিয়ে যাবো না। এবার সন্দীপদা বললো একদম পুরো নাকি সমুদ্রের ধার দিয়েই একটা রাস্তা গেছে, মেরিন ড্রাইভ বা অন্য কিছু হবে, সেই রাস্তাটা ধরার চেষ্টা করছি। ওই যে সামনে আছে সন্দীপদা, সন্দীপদা আমাদের গাইড করছে, আমরা পরপর পিছনে যাচ্ছি ছটা বাইক।
রাস্তাটা অবশ্যই শর্টকাট ছিল, তবে খুব একটা ভালো ছিল না। আমাদের পায়ের ব্যথাটা এখানে এসে আরো দ্বিগুণ হয়ে গেল। যাই হোক, এখানে রাজ আমাকে ইনস্ট্রাক্ট করছে যে কিভাবে ক্যামেরা আমিটা ধরবো যাতে করে ভালো ভিউ আসে। তো আমি সেটারই চেষ্টা করছিলাম, ওর কথা শুনে আমার গোপ্রোটাকে এরকমভাবে লম্বা করে দিচ্ছিলাম যাতে করে সুন্দর শট আসে। এবার চলো শটটা কীরকম এসছে তোমাদেরকে দেখাই। ঠিক এইরকম এসছে, আর এইরকম গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়েই চলে গেছে এই রাস্তাটা। দেখতে পাচ্ছ ওই সাইডটা পুরো সি সি ভিউ। অ্যাকচুয়ালি রাস্তার পুরো যেমন মেরিন ড্রাইভে একদম সমুদ্রের পাশ থেকেই রাস্তা, এটা সেরকম নয়, একটু দূরে সমুদ্র, তবে চোখে ভিজিবল হচ্ছে হচ্ছিল। ওই যে দেখতে পাচ্ছ, তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, বাট আমাদের চোখে ভিজিবল হচ্ছিল সমুদ্রটা, বাট অনেকটাই দূরে ছিল। যাই হোক, এই রাস্তাটার আমার খুবই ভালো লেগেছিল, যদিও রাস্তাটা খারাপ ছিল, দেখতেই পাচ্ছ পুরো জায়গায় জায়গায় গর্ত হয়ে একদম সুইমিং পুল হয়ে গেছে। তবে রাস্তাটা শর্টকাট ছিল, অনেক কম টাইমে আমরা পৌঁছে গেছি। আচ্ছা, এবার টুক করে একটু সুবিধা অসুবিধা বলে নিই। সুবিধা, বাইকের যে অ্যাডভেঞ্চার, এটাই হচ্ছে সবচেয়ে বড় সুবিধা।
খুব ভালো লাগে বাইক ট্যুরে, সবাই জানি আমরা যারা বাইকে টুকটাক এদিক ওদিক যাই তো জানি, কিন্তু এতটা রাস্তা আসাটা কিন্তু একটু ডিফিকাল্ট। যারা বাইক ট্যুর করো তাদের কাছে হয়তো ইজি, কিন্তু আমাদের মতো যারা দরকার পারপাস বাইক ইউজ করে তাদের জন্য এতটা রাস্তা বাইকে আসা কষ্টের। আর বাইকে যখন তখন এই যে ভীষণ রোদ, ভীষণ বৃষ্টি, এই জিনিসগুলো তো আছেই প্রবলেমের মধ্যে। সাথে ছোট বাচ্চা থাকলে একদমই না, বাইক ট্যুরে একদমই না। ট্রেনে আসো, গাড়িতে আসো। তোমরা চাইলে বাসে আসতে পারো। বারাসাত কলোনি মোড় থেকে বা এসপ্ল্যানেড থেকে প্রচুর বাস আসে digha মন্দারমণির উদ্দেশ্যে। মন্দারমণি আসার ক্ষেত্রে সেক্ষেত্রে চাউলখোলায় নেমে যেতে হবে, আর নেমে ওখানে প্রচুর অটো টোটো তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা ট্রেনেও তো আসতেই পারো, সেখানে আছে digha সুপারফাস্ট, তাম্রলিপ্ত এবং কান্ডারি। সেই টাইমিংগুলো একটু অনলাইনে দেখে নেবে, দেখে তোমরা ইজিলি চলে আসতে পারো। এখানে দেখতে পাচ্ছ পুরো একদম বোট সারি করা আছে। এইসব বোটগুলো রাত্রিবেলা ফিশিংয়ে যায়, মানে মাছ ধরতে যায় সমুদ্রের মাঝে, দূর থেকে যে আমরা ছোট ছোট লাইট দেখতে পাই, সব এই বোটগুলো এখানে দাঁড় করানো আছে। পুরো রাস্তাটাই খারাপ নয়, এই রাস্তাটুকু বেশ সুন্দর। আর এখান থেকে সমুদ্রের প্রেজেন্সটা বেশ ভালো করে বোঝা যাচ্ছিল, কারণ এই সমুদ্রের আশেপাশে যে নদীগুলো আছে সেগুলো এসে মেশে, তো এই ভিউটাই দেখতে পাচ্ছিলাম, বেশ সুন্দর লাগছিল এই জায়গাটা।
আমরা যাচ্ছি, আর ও এই যে সমুদ্র, এখানে হোটেল হয়ে গেছে বলে ভালো দেখা যাচ্ছে না।
তারপর ওই রাস্তা ধরে বেশ খানিকক্ষণ আসার পর আমরা আমাদের হোটেলে ফোন করলাম, যেহেতু এই হোটেলটায় আমরা প্রথমবার যাচ্ছি ওই জন্য চিনি না, তো ফোন করে ওরা বলে দিল কিভাবে আসতে হবে, তো সেভাবেই চলে আসলাম আজকের সুন্দর একটা রিসর্ট, সুন্দর একটা হোটেল। আসার সাথে সাথে welcome drinks দিয়ে দিল। আর এই হোটেলটার নাম হচ্ছে বঙ্গবাড়ি। সামনে পার্কিং স্পেসটাও রয়েছে, ওই যে আমাদের ছটা বাইক পুরো পরপর দাঁড় করানো। পৌঁছে গেলাম এই মন্দারমণি। বিকেলের মন্দারমণি যেন এক শান্ত জাদু। সূর্যটা ধীরে ধীরে নেমে যাচ্ছে, আকাশের রংটা বদলাচ্ছে সোনালি থেকে কমলায়, ঢেউগুলো নরম করে পায়ের কাছে এসে ভেঙে যাচ্ছে, আর বাতাসে লবণাক্ত হাওয়া আর মুক্তির গন্ধ। দিন শেষে প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, তাই ড্রেস চেঞ্জ করে চলে আসলাম ফ্রেশ এয়ার নিতে। চলে এসেছি স্নান করতে। আজকে আর সমুদ্রে যাবো না, আজকে এই সুন্দর পুল থেকে সমুদ্র এনজয় করব। কি ইন্টারেস্টেড তো এই সুন্দর হোটেলটার ডিটেলস জানতে? হ্যাঁ, ডিটেলস নিয়ে আসছি পরের ভিডিওতে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।